ত্রিভুজ কাকে বলে, কত প্রকার ও কি কি? আমরা এখানে লিখেছি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে ত্রিভুজের বাহু কয়টি? তিনটি। এক, এক, দুই, তিন। তাহলে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ কত প্রকার? কত প্রকার? ত্রিভুজ প্রধানত দুই প্রকার, যথা বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। এখন বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি? বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা সমবাহু ত্রিভুজ। সমবাহু অর্থাৎ বাহুগুলো কি থাকবে? সমান থাকবে, তিনটে বাহু থাকবে সমান, প্রত্যেকটাই একই মাপের, তাকে বলে সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু অর্থাৎ দুইটি বাহু সমান থাকবে, সমদ্বিবাহু অর্থাৎ দুইটি বাহু সমান থাকবে, সেই ত্রিভুজকে সমদ্বিবাহু বলে। বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি? বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। আমরা এর আগে পড়েছি সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এ বি সি। বাহু কয়টি? এক, দুই, তিন। বাহু কয়টি? তিনটি। এই বাহু এক, এক নাম্বার বাহু যেটা, এটার যে দৈর্ঘ্য দুই বাহু, দ্বিতীয় বাহু একই দৈর্ঘ্য, তৃতীয় বাহু একই দৈর্ঘ্য, অর্থাৎ তিনটি বাহুই এক সমান। সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ যে ত্রিভুজের দুইটি বাহুই পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের দুইটি বাহু এক সমান থাকবে, একটি অসমান থাকবে।
আমাদের এখানে এক নম্বর বাহু আর দুই নম্বর বাহু এই দুইটা এক সমান। তিন নম্বর বাহু এক নম্বর ও দুই নম্বর বাহুর চাইতে ছোট। দুইটি বাহু সমান, একটি বাহু অসমান। বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তিনটি বাহুই অর্থাৎ এক, দুই, তিন, তিনটি বাহুই এক, দুই, তিন, তিনটি বাহু, এই তিনটি বাহুই অসমান। নিচের এই বাহুর সাথে উপরের বাহু মিল নেই। নিচের বাহু এবং নিচের বাহু এবং উপরের বাহুর এই দুইটার সাথে এই তৃতীয় বাহুর মিল নেই, অর্থাৎ তিনটে বাহুই অসমান। তাই যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। চিত্র বিষমবাহু ত্রিভুজ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।